নমস্কার বন্ধুরা, তো আজকে আমি করে দেখাবো মাশরুম রান্না। তার জন্য প্রথমে গ্যাসটা ধরিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপর আমি জল দিয়ে দিয়েছি, তারপর আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এবার আমি মাশরুমগুলোকে দিয়ে দেব। তো এবার আমি সিদ্ধ করে নেব। আমাদের মাশরুমটা সিদ্ধ হয়ে গেছিলো, আমি তুলে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়ে মাশরুম রান্নাটা মা করছে। তো আমি কড়াই চাপিয়ে গ্যাসটা ধরিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব আলুগুলো। রান্নাটা করার আগে একটা ছোট মতন আলু কেটে ভেজে নিতে হবে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো তুলে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা, এবার দিয়ে দেব টমেটো, মশলা দিয়ে দেব, লবণ দিয়ে দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। এই রকম ভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিবে মাশরুম। দু মিনিট মতো ঢাকা দিয়ে দেব। মা আলুগুলো দিয়ে দেবে। আমি ঢাকাটা খুলে নিয়েছি, আমাদের হয়ে গেছে। এবার একটু ফুটে গেলে হয়ে যাবে ঢাকা দিয়ে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি টেস্ট করে দেখব। দারুণ লাগছে বন্ধুরা, সুপার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Tata, bye bye.